আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2। গত ক্লাসে আমরা 8 নং পর্যন্ত আলোচনা করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 5 নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ঠিক আছে, এখানে কি প্রথমে আমরা দেখতেছি 5 টাকায় কয়টি কিনছে, 8টি কিনছে, আর 5 টাকায় কি 6টি বিক্রয় করছে। আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে যেহেতু কম বিক্রয় করছে 5 টাকায়, সেহেতু লাভ হচ্ছে। আমরা তারপরে দেখব যে কত টাকা লাভ বা ক্ষতি সেটা আমরা বের করবো, শতকরায় বের করতে পারছি। 8টি আমলকির ক্রয় মূল্য 5 টাকা, তাহলে একটির ক্রয় মূল্য কত হবে? অতএব একটি আমলকির ক্রয় মূল্য কম হবে 5 ভাগ কত? 8 টাকা। আবার কয়টা বিক্রয় করছে 5 টাকায়? 6টা। 6টি আমলকির বিক্রয় মূল্য 5 টাকা, অতএব একটি আমলকির বিক্রয় মূল্য কম হবে, তখন কত হবে? 5 ভাগ 6 টাকা। এখন আমরা দেখব, যেহেতু আমাদের ভগ্নাংশ দুইটা বেরোয়েছে, ভগ্নাংশ দুইটা রেখে লব কি সমান 5 আর হর কি একটার আছে 8 আর একটা আছে কত? 6। এখন যে ভগ্নাংশের হর বড় হবে সেই ভগ্নাংশটাই কি হবে? ছোট হবে। তাহলে এখানটা আমরা কি লিখতে পারি? বিক্রয় মূল্য বেশি, সুতরাং কি হয়েছে? লাভ হয়েছে। অতএব লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য আমাদের কি দেওয়া ছিল? 5 ভাগ 6 ভাগ বিয়োগ কত? 5 ভাগ 8। এখন 6 আর 8-এর লসাগু কত? 24। 6 দ্বারা 24 ভাগ করলে আমরা কত পাবো? 4। 4 দ্বারা 5কে গুণন করলে কত পাবো আমরা? 20। 8 দ্বারা 24কে ভাগ করলে আমরা পাবো কত? 3। 3। 3 দ্বারা যদি আমরা 5কে গুণন করি কত পাবো? 3 5 15। এখন 20-এর থেকে যদি আমরা 15 বাদ দিই কত থাকবে? 5। 5 ভাগ কত? 24 টাকা। এখন আমাদের ক্রয় মূল্য কত ছিল? 5 ভাগ 8 টাকা। তাহলে 5 ভাগ 8 টাকা দিয়ে যখন আমরা ক্রয় করছি তখন আমরা লাভ করছি কত? 5 ভাগ কত? 24 টাকা। তাহলে 5 ভাগ 8 টাকায় লাভ হয় কত? 5 ভাগ 24 টাকা। 1 টাকায় লাভ কম হবে, লাভ কম হলে কি হবে? এই যে 5 ভাগ 8 লিখছে এটা ভাগ হয়ে যাবে। যদি ভাগ হয় তাহলে আমরা গুণন করে দিছি, তাহলে এই 5 8 যাবে উপরে, 5 গুণন 8 নিচে কত? 24-এর সাথে 5 আসবে।
এখন যেহেতু শতকরা বলছে আমাদের, শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে সেটাও আমরা কি 100 টাকায় বের করব। 100 টাকায় লাভ হয় 5 গুণন 8 গুণন 100 ভাগ কত 24 গুণন কত 5। এখন আমরা কি করছি, এই 8 দ্বারা আমরা 24কে ভাগ করছি, 8কে 8, ঠিক আছে, 3 আষ্টে 24, 5কে 5, 5কে 5, 5 আর 5 কি কাটা। এখন আমাদের উপরে কত থাকলো 100 আর নিচে কত থাকলো কত 3। 3 দ্বারা যদি এখন আমরা 100কে ভাগ করি, 3 তিরিকে 9, 10 থেকে 9 বিয়োগ করছি 1, এই শূন্য কাটছি, আবার 3 তিরিকে 9 কত থাকলো 1, সমান সমান কত 33 সমস্ত 1 ভাগ কত 3 টাকা। যখন আমরা উত্তর লিখব তখন কি লিখবো আমরা পার্সেন্ট। কেন পার্সেন্ট লিখবো? এখানে আমাদের যেহেতু শতকরায় আমরা বের করছি সেহেতু আমরা কি লিখব পার্সেন্ট লিখব। উত্তর 33 সমস্ত 1 ভাগ 3 পার্সেন্ট। এরপর কি 10 নং অঙ্ক কি লেখা ছিল বা কি ছিল, একটি গাড়ি ক্রয় মূল্য একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের কত 4/5 অংশের সমান, ঠিক আছে। শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। কি বলছে, শতকরা লাভ হয়েছে কিনা ক্ষতি হয়েছে সেটা আমাদের বের করতে বলছে। মনে করি গাড়িটির ক্রয় মূল্য কত 100 টাকা। আমরা ক্রয় মূল্য যেহেতু এখানটায় নেই, এটা আমরা ধরে নিছি যে গাড়িটির ক্রয় মূল্য কত 100 টাকা। তাহলে গাড়িটির বিক্রয় মূল্য কত হবে? এই যে বলছে ক্রয় মূল্যের 4/3 অংশের সমান 100 এর 4/3 সমান সমান কত 80 টাকা। এখানটা আমরা দেখলাম ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য কত হয়েছে 80 টাকা, কম হয়েছে মানে কি ক্ষতি হয়েছে। সুতরাং ক্ষতি সমান আমরা কি জানি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য ছিল 100 টাকা, বিক্রয় মূল্য কত ছিল 80 টাকা। আমরা 100 থেকে 80 টাকা বিয়োগ করছি, তখন কত হয়েছে 20 টাকা বের হয়েছে। এটা আমাদের কি, যেহেতু আমরা শতকরায় বের করছি, উত্তর কত হবে 20%। এই 20% আমাদের 10 নং অঙ্কের কি উত্তর। এরপর আমরা 11 নং দেখব। 11 নং কি বলছিল, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, একটা দ্রব্য কিনছে, কিনে যদি 400 টাকায় বিক্রি করলে ওটা ক্ষতি হয়, একটা ক্ষতি হয়, ক্ষতি একটা দাঁড়াবে আর কি, এখানে উল্লেখ করা নাই। 480 টাকা বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। যদি ওটা আমরা 480 টাকা বিক্রয় করি তাহলে কত হবে, যে ক্ষতি হয়েছিল ওটার কত কি হবে 3 গুণ লাভ হবে। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। আমরা এখানটায় দ্রব্যটির ক্রয় মূল্য কি করছি ক টাকা ধরেছি।
তাহলে 400 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, ক্ষতি সমান কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, কত? 100 মাইনাস কত? 400 টাকা। আবার 480 টাকায় বিক্রয় করলে লাভ হয়, লাভ সমান আমরা কি লিখতে পারি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য ছিল আমাদের 480, ক্রয় মূল্য ধরে নিয়েছিলাম আমরা কত? 100। তাহলে প্রথমটা আমরা কি ধরেছি? এটা আমাদের ক্ষতি হয়েছিল আর এটা আমাদের কি হলো? লাভ হলো। প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? এই যে প্রথমে যে আমাদের ক্ষতি হয়েছিল, যখন আমরা লাভ করছি তখন কত গুণ লাভ হয়েছে, মানে এই যে আমরা এটা বিক্রয় করছি, বিক্রয় করার পর যে একটা লাভ হয়েছে, এই লাভটা কার সমান হয়েছে? এটা ক্রয় মূল্য 3 গুণের সমান। তাহলে আমরা কি করতে পারি? আমরা গুণন করব 480 বিয়োগ 3 সমান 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 কত? 3 ক মাইনাস কত? 3 4 1200। এখন 480 বিয়োগ কত ক, এখন কত? এখন আমাদের কি দাঁড়ায়? মাইনাস ক, এই যে 3 ক বিশ যোগ ছিল বিয়োগ হয়ে গেছে, মাইনাস 1200, এই 480 যোগ ছিল বিয়োগ হয়ে গেছে, কত? 1 ক আর 3 ক কত? মাইনাস 4 ক সমান সমান কত? মাইনাস কত? 1200 আর 480 কত? 1680। উভয় পক্ষে আমরা মাইনাস সাইন কেটে দিয়েছি। ক সমান কত? এই যে 4 যে গুণন ছিল ভাগ হয়ে গেছে, 4 4 16, 4 দুগুণ 8, এই শূন্য কেটে আমরা এখানে দিয়েছি কত? ক সমান সমান 420 টাকা। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য কত? 420 টাকা। এরপর 12 নং আমাদের কি ছিল? একটি ঘড়ি 625 টাকা বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকা বিক্রয় করলে 10% লাভ হবে? তাহলে আমরা এগুলো যেহেতু শতকরার অঙ্ক, ঠিক আছে, লাভ ক্ষতি, এগুলো যে পার্সেন্টেজ যখন থাকবে আমরা এই ক্রয় মূল্য একটা ধরে নেব, যদি অঙ্ক না থাকে ধরি ক্রয় মূল্য কত? ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 10 বা কি 90 টাকা। বিক্রয় মূল্য 90 টাকাটা তো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা ছিল? 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে 100 ভাগ কত? 90 টাকা। বিক্রয় কয় টাকা করছিল? 625 টাকা। অতএব বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? বেশি হবে, 100 গুণন 625 ভাগ কত? 90। এই শূন্য আর এই শূন্যকে কেটেছি আমরা, তখন কত হয়? 10 দ্বারা যদি 625 গুণন করি 6250 ভাগ কত? 9 টাকা। আমরা এটার এটা আমরা ভগ্নাংশ আকারে রাখলাম, আমরা শেষে এটাকে আমরা কাজ করব, তার কারণ এখন কাজ করলে আমাদের অঙ্কটা বড় হয়ে যাবে। আবার 10% লাভে বিক্রয় মূল্য 100 প্লাস 10 সমান সমান কত? 110 টাকা। ক্রয় তো আমরা 100 টাকায় করেছিলাম, ধরেছি যেহেতু আমরা ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 110 টাকা। অতএব ক্রয় মূল্য যদি 1 টাকা হয় বিক্রয় মূল্য কত হবে? কম হবে, 110 ভাগ কত? 100। অতএব এই যে আমরা একটা ক্রয় মূল্য বের করছিলাম, এই টাকাটা হলে বিক্রয় মূল্য তখন কত হবে? 110 গুণন 6250 ভাগ কত? 100 গুণন কত? 9। এই শূন্য এই শূন্য কেটেছি, এই শূন্য এই শূন্য কেটেছি, কত থাকলো উপরে আমাদের 11 দ্বারা আমরা 625 গুণন করলে কত হয়? 6875 ভাগ কত? 900। এখন তাহলে কত দ্বারাই আমরা 9 দ্বারা ভাগ করি, 7 নং 63, কত থাকলো? 68 থেকে 63 বাদ দেবো, অর্থাৎ 8 থেকে 3 বাদ দিলে 5, 0 0, বাম পাশে 0 বসে না, 6 6 মিলে গেছে কত? 0, বাম পাশে 0 বসবে না। এখন আমরা 7 কেটে নিয়ে এসেছি, তাহলে কত থাকলো? 57, 6 নং কত? 54। তো 7 থেকে 4 গেলে 3, 0, 5 5 মিলে গেলে 0, আমরা 0 লিখে নিই, তখন এই 5 আবার নিচে নিয়ে এসেছি, কত হয়? 35। 3 নং কত? 27। যেহেতু 7 বড় 5 ছোট, তাহলে আমরা 5টা 15 ধরবো। 15 থেকে 7 গেলে কত থাকে? 8, হাতে আছে 1, 1 আর 2 3, 3 3 মিলে গেল 0, বাম পাশে 0 বসে না। তাহলে আমরা কি লিখতে পারি? সমান সমান 763 সমস্ত 8 ভাগ কত? 9 টাকা। উত্তর কত হবে? উত্তর আমাদের বিক্রয় মূল্য কত হবে? 763 সমস্ত 8 ভাগ 9 টাকা। যদি আমরা এই টাকাটাই বিক্রয় করি তাহলে আমাদের কি 10% লাভ হবে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, সকলে ভালো থাকবেন।